আমরা আগে বুঝতে পারিনি। আর যদি আমরা সেই সোসাইটির শক্তি, তার যে ক্ষমতা আমরা বুঝতে যদিও পেরেছিলাম, কিন্তু আমরা সেই শক্তিটা
রিকভারি করতে পারছে না। আপনি অ্যাকাউন্টের টাকা যখন পরে স্কিমের টাকা আইব, এটা কাইটা নিব, এটা লাইবিলিটি।
করবে আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক। সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সকলে আমরা রিসা পরিধানের মাধ্যমে সম্মানিত করছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক।
আজকে তারা বুঝে গেছে যে আজকে সমবায় সমিতি আজকে আমাদের হাতে কন্ট্রোলে নেই। মানুষ কিসের জন্য সংগ্রাম করে? বিগত দিনের সংগ্রামটা আমরা দেখতে পাই কিসের সংগ্রাম? এই সমবায় সমিতিকে সঙ্গে নিয়ে কিসের সংগ্রাম ছিল বিগত দিনে? শুধু রাজনৈতিক লাভের জন্য সংগ্রাম। আর আজকে দিনে দাঁড়িয়ে আমাদের সরকার পরিবর্তন হওয়ার পরে আজকে সমবায় সমিতি বিনা আন্দোলন ছাড়াই, এবং এই সমবায় সমিতির একটা আন্দোলন, একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে যে অর্থনৈতিক গ্রাম অঞ্চলে বা গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সামাজিকগতভাবে উন্নত করা এবং ডেভেলপমেন্ট করা এবং মানুষকে আরো অর্থনৈতিক শক্তিশালী করা, সেটা হচ্ছে আজকে দিনে দাঁড়িয়ে ডেভেলপমেন্টের উদ্দেশ্য। এই আগামী দিনে আমাদের সেটাই পরিকল্পনা থাকবে। আজকে আমার এই কুমারঘাট প্রাইমারি মার্কেটিং মাননীয় চেয়ারম্যান সাহেব উনি বিস্তারিত উনি ব্যাখ্যা করছেন এবং আগামী দিনে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা সেটা বারবার বলি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও চাইছে এবং দেশের যিনি জনকল্যাণ প্রধানমন্ত্রী উনিও চাইছে যে দেশকে আগামী দিনে উন্নত থেকে আরো উন্নত করা এবং দেশকে অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী করা, তার দিকে আমাদের প্রত্যেকটা শ্রেণী বা প্রত্যেকটা সমিতি আমাদের এগিয়ে আসতে হবে। তার জন্য আমাদের সরকার প্রত্যেকটা সমবায় সমিতিকে আমরা সহযোগিতা করার ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে এবং দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে যত সম্ভব আমরা সহযোগিতা দিচ্ছি এবং সাহায্য করছি। আজকে আমাদের ধলাই এবং ঊনকোটি বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের আইসিডিপি প্রজেক্ট কিছুদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে বিভিন্ন প্রজেক্টগুলি স্যাংশন পেয়ে যাবে এবং আমাদের গোমতী ডিস্ট্রিক্টে খুব একটা প্যাক্সের মধ্যে একটা সুন্দর প্রজেক্ট চলছে, আইসিডিপি প্রজেক্ট চলছে, সেটা আগামী দিনে আরো হবে।
আমাদের এই কুমারঘাট অবশ্যই আমাদের আগামী দিনে যে সম্মান বা আজকের দিনে যে সম্মানগুলি রয়েছে, আগামী দিনে সেই সম্মান আরো বজায় থাকবে।